সন্তানের ভবিষ্যৎ সুখে ভরে তোলার চেষ্টা, এই তো প্রত্যেক পিতামাতার প্রথম কর্তব্য, যাদের আপনি এই সংসার এনেছেন, যাদের কর্ম দ্বারাই এই জগতে আপনারও পরিচয় পাবে ভবিষ্যতে, যাদের ভবিষ্যৎ সুখদায়ক করার চেষ্টার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ আর কি হতে পারে। কিন্তু সুখ আর সুরক্ষা এসবই কি মানুষের কর্ম থেকেই প্রাপ্ত হয় না? মাতা পিতার দেওয়া ভালো বা মন্দ সংস্কার বা তাদের দেওয়া যোগ্য অথবা অযোগ্য শিক্ষা, এসবই আজকের সমস্ত কর্মের মূল নয়। সংস্কার আর শিক্ষা থেকে তৈরি হয় মানুষের চরিত্র। অর্থাৎ মাতা পিতা নিজেদের সন্তানদের যেমন চরিত্র নির্মাণ করে, তেমনই হয় তাদের ভবিষ্যৎ। কিন্তু তবুও অধিকতর পিতামাতা নিজেদের সন্তানের ভবিষ্যৎ সুরক্ষা করার চিন্তায় তাদের চরিত্র নির্মাণের কথা ভুলেই যান। বাস্তবে যে পিতামাতা শুধু নিজের সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, তাদের সন্তানদের কোনো লাভ হয় না। কিন্তু যে পিতামাতা সন্তানের ভবিষ্যৎ নয়, তার চরিত্র নির্মাণ করে, সেই সন্তানের প্রশস্তি বিশ্ব সংসার করে। স্বয়ং বিচার করুন।